মানুষ
আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে আজকের লেকচারে। আমি JINNATUN NOBI, পড়াশোনা করছি সাস্টে। তো আজকে অ্যাডমিশনের প্রথম লেকচার। আমরা প্রথম লেকচারে আলোচনা করব পর্যাবৃত্ত গতি। পর্যাবৃত্ত গতি হচ্ছে ফিজিক্স ফার্স্ট পেপারের 8 নম্বর চ্যাপ্টার। এটা শর্ট সিলেবাসে ছিল এবং খুবই গুরুত্বপূর্ণ একটা চ্যাপ্টার যে কোনো ভার্সিটির অ্যাডমিশনের জন্য। তো আমরা মেইনলি ফোকাস করব SUST এবং হচ্ছে GST-র জন্য। তো চলো আমরা শুরু করি। এবং এই চ্যাপ্টার, পুরো চ্যাপ্টার জুড়ে আমরা আরো অনেক কথাবার্তা বলবো, অনেক স্ট্র্যাটেজি নিয়ে আলোচনা করব, এবং তোমরা যদি সাথে থাকো আশা করি এটা তোমাদের জন্য খুবই হেল্পফুল হবে। তো কথা হচ্ছে আমরা প্রথমে যদি দেখি, এখানে প্রথম আমরা বলবো হচ্ছে সরল ছন্দিত স্পন্দন। সরল, এটা আমরা আসলে তোমরা অনেকেই পরিচিত, কারণ তোমরা এইচএসসিতে এটা নিয়ে অনেক পড়াশোনা করে আসছো। আমরা এখানে যত শর্টকাটে যত সহজভাবে বোঝানো সম্ভব আমরা বোঝাবো, কারণ এখানে তো সময় কম, আমরা দ্রুত এবং কি সহজভাবে বোঝানোর চেষ্টা করব। চলো শুরু করি। সরল ছন্দিত স্পন্দন, এটা মানে কি সিম্পল হারমোনিক মোশন, শর্টকাটে বলে SHM, ঠিক আছে? তো সরল ছন্দিত স্পন্দনের অনেক উদাহরণ আমরা পড়ে এসেছি। তো আমরা এখানে তিনটা এক্সাম্পল প্রথমে দেখব। এক্সাম্পল এখন প্রথম যেটা হইতে পারে স্প্রিং এর গতি। স্প্রিং এর গতিটা কি হইতে পারে? সরল ছন্দিত স্পন্দন, স্প্রিং এর গতি, তাই তো? তারপরে আরেকটা হইতে পারে কি, যে আমরা দেখছি সরল দোলক,
না না, আমি তোমার
সরল দোলকের গতিটা কি হইতে পারে? সরল ছন্দিত স্পন্দন, সরল দোলকের গতি, এটাও কি সিম্পল হারমোনিক মোশন। এখন এখান থেকে একটা, যেহেতু আমরা শুরু করছি, এখানে একটা টার্ম আমরা আগে একটু জেনে নিই। এখানে কি ছিল? এখানে এই যে এখানে যে অ্যাঙ্গেলটা হইতেছিল, এটা আমরা থিটা দ্বারা যদি প্রকাশ করি, এই থিটাটা কি হইতে হবে সবসময় কি 4 ডিগ্রি থেকে কম, 4 ডিগ্রি থেকে কি হইতে হবে কম হইতে হবে, কম হতে হবে অথবা কি সমান হতে হবে। এটা মনে রাখতে হবে, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা এমসিকিউ। হ্যাঁ, এই যে থিটার ভ্যালুটা কি হইতে হবে 4 ডিগ্রি সমান অথবা কি হইতে হবে কম হইতে হবে, তখন কি হবে এটা সরল ছন্দিত স্পন্দন হবে। এবং তৃতীয়টা হচ্ছে কি আমরা দেখব পৃথিবীর সুড়ঙ্গ পথে, এটা আমরা মহাকর্ষ অভিকর্ষতে পড়ে আসছি, সুড়ঙ্গ, পৃথিবীর সুড়ঙ্গ, পৃথিবীর ব্যাস বরাবর
আমার ভালো লাগে না।
বরাবর সুড়ঙ্গ পথে কোনো বস্তুর গতি, এটাও তোমার কি সিম্পল হারমোনিক মোশন বা কি সরল ছন্দিত স্পন্দন, তাই তো? এখন আমরা কথা বলবো, আমরা এখন তো এক্সাম্পলগুলো দেখলাম, এখন আমরা প্রথমে স্প্রিং এর গতি থেকে, স্প্রিং থেকে আমরা হচ্ছে, আমরা তো দেখছি সরল ছন্দিত স্পন্দনের একটা বেগক নির্ণয় সমীকরণ ছিল, তার একটা সমাধান ছিল। তো আমরা প্রথমে এটা এখান থেকে স্প্রিং এর গতি থেকে দেখে ফেলবো। তারপরে এই যে আমরা যখন বের করি, এটা একটা বেগ থাকে, একটা ত্বরণ থাকে, এটা সর্বোচ্চ বেগ সর্বোচ্চ ত্বরণ থাকে, এগুলো আমরা সরল দোলকের গতি থেকে দেখব। তো প্রথমে আমরা হচ্ছে স্প্রিং এর গতি থেকে পড়া শুরু করি। চলো, এখন এই যে একটা স্প্রিং দেখতে পাচ্ছ, এই স্প্রিংয়ে যদি আমরা একটা নিচের দিকে একটা বল যোগাই, একটা বল যদি যোগাই, এম পরিমাণ একটা বল যদি যোগাই, তা কি হবে?
তো কিন্তু
স্প্রিংটা খুব স্বাভাবিকভাবে বড় হয়ে যাবে। তো এখানে কিন্তু দুইটা ঘটনা ঘটবে। এখন আমি যদি তোমাকে দেখাই এখানে কি কি ঘটনাটা ঘটবে। এখন এই যে এটা যদি আমি স্প্রিং এর আদি অবস্থা চিন্তা করি, এই স্প্রিংটার আদি অবস্থা যদি চিন্তা করি, তাহলে খেয়াল করো তো এখানে একটা সরণ ঘটছে, একটা সরণ ঘটছে, ঠিক কিনা? কিসের কারণে সরণ ঘটছে? এই যে তার নিচের দিকে একটা mg পরিমাণ বল ক্রিয়েট করছে, তাকে আমরা বলতেছি ওজন। W সমান সমান কি? কোনো একটা ভরের জন্য যে বলটা হয়েছে এটার নাম কি? ওজন। W সমান সমান কি? mg। এখন স্প্রিং এর স্থিতিস্থাপকতা ধর্মের জন্য তার সে কি তার আগে আদি অবস্থায় ফিরে যেতে যাবে, ঠিক কিনা? তাই মানে আদি অবস্থায় তো ফিরে যাওয়ার জন্য তার উপরের দিকে একটা বল ক্রিয়েট হবে। আমি যদি এই বলটা আমি F দ্বারা রিপ্রেজেন্ট করি, এই F বলটার নাম কি? F বলটার নামটা বলা হচ্ছে কি? প্রত্যয়নী বল, প্রত্যয়নী বল, ঠিক আছে? এটা একটু মনে রাখো। এবং একই সাথে এখানে আরেকটা জিনিস কিন্তু ঘটতেছে, এই স্প্রিংটাও কিন্তু কি একটু লম্বা হইতেছে। আগে যে স্প্রিং এর দৈর্ঘ্যটা ছিল এখান থেকে একটু স্প্রিংটা কি লম্বা হইতেছে। এবং এটারে আমরা কি দ্বারা ধরো এল দ্বারা রিপ্রেজেন্ট করবো, স্মল এল দ্বারা রিপ্রেজেন্ট করবো, কথা বুঝছো কিনা? এখন এই যে এখানে ঘটনাগুলো ঘটছে, তার মানে কি এখানে ওজনটা নিচের দিকে ক্রিয়েট হয়েছে, তার ফলে উপরের দিকে স্প্রিং এর স্থিতিস্থাপকতা ধর্মের জন্য উপরের দিকে একটা বল ক্রিয়েট হয়েছে, যেটা আমরা বলতেছি এফ, এবং এটার নাম কি? প্রত্যয়নী বল, প্রত্যয়ন করতেছে যে বল। আচ্ছা, এখন এখানে এই যে স্প্রিং এর গতিতে সিম্পল হারমোনিক মোশন হয়েছে, এর কি কি বৈশিষ্ট্য হইতে পারে? এর হচ্ছে বৈশিষ্ট্যটা কি? এটা একটা কি গতি বলতো? স্পন্দন গতি, স্পন্দন গতি। তারপরে এটা বলতে পারি আমরা কি পর্যাবৃত্ত গতি, পর্যাবৃত্ত গতি। তারপরে আমি কি বলতে পারি এটার গতিটা কি বলতো? দেখো তো, দেখতে দেখা যাচ্ছে এটা কি সরল রৈখিক গতি, সরল রৈখিক গতি। তারপরে 4 নাম্বার দেখো তো এটা কি হতে পারে? দেখি সাম্যাবস্থায় নিট বল কত হয়? এটা শূন্য হয়, সাম্যাবস্থায় নিট বল শূন্য। তারপরে সবথেকে গুরুত্বপূর্ণ যে বৈশিষ্ট্যটা, সবথেকে গুরুত্বপূর্ণ যে বৈশিষ্ট্যটা সেটা হইতেছে এই যে এখানে যে আমরা দেখতেছি, দেখো খেয়াল করে দেখো, এই যে এই বলটা প্রত্যয়নী বলটা যেদিকে ঘুরছে, সরণটা তার নিচের দিকে ঘুরছে না, দেখো তো সরণটা কোন দিকে ঘুরছে? নিচের দিকে ঘুরছে, আর বলটা কি উপরের দিকে ঘুরছে। এখানে বলা হয় কি বল সরণের সমানুপাতিক কিন্তু কি বিপরীতমুখী। কি বললাম? বল সরণের সমানুপাতিক কিন্তু কি বিপরীতমুখী। দেখে ফেলি একটু, বল সরণের
আমি আচ্ছা, এটা করে কিন্তু রান্না বান্না হল যদি নিয়ে যাওয়া হয় না, এটা যদি এখান থেকে রান্না করে নিয়ে যাওয়া হয়, তাহলে এখানে হবে।
সমানুপাতিক, সমানুপাতিক ও বিপরীতমুখী, বিপরীতমুখী। ওকে, তো এখান থেকে আমরা এতটুকু দেখছি। এখান থেকে দেখি এ সমানুপাতিক কি মাইনাস এক্স, এটাও দেখা যায়, মানে ত্বরণ সরণের সমানুপাতিক এবং কি বিপরীতমুখী, এতটুকু আমরা দেখলাম। ওকে, তো এখানে দেখো আমি কি লিখতে পারি, যেখানে দেখা যায় নিচের দিকে যে এমজি পরিমাণ বল ক্রিয়েট হয়েছে, আমরা তো জানি স্প্রিং এর ক্ষেত্রে কি থাকে, স্প্রিং ধ্রুবক থাকে। এগুলো হচ্ছে আমরা 5 নাম্বার চ্যাপ্টারে দেখবো। স্প্রিং এর একটা মানে আমরা যখন কি এই কাজ শক্তি ক্ষমতা পড়বো তখন এখানে কি স্প্রিং সম্পর্কে একটু আলোচনা আছে, ওইখানে হচ্ছে আমরা দেখবো স্প্রিং এর স্প্রিং কনস্ট্যান্ট, স্প্রিং ধ্রুবককে কি দ্বারা প্রকাশ করা হয়, কে দ্বারা প্রকাশ করা হয়। তো এখান থেকে লেখা যায় mg is equal to কি লেখা যায় বলতো, কে এল।
তাহলে এখানে আমি কি লিখতে পারি? কে সমান সমান কি mg by L। এই যে এই জায়গা থেকে একবার ঢাকা ভার্সিটিতে প্রশ্ন আসছে, তো এটা একটু মনে রাখতে হবে। হ্যাঁ, ওকে, এটা একটু এখান থেকে একটু মনে রাখবে। তো এখন খেয়াল করো, আমরা এতটুকু মুছে ফেলি। তাহলে আমরা দেখলাম কি এখানে সর্বসাকুল্যে কি দেখলাম? এফ সমানুপাতিক কি মাইনাস এক্স, এফ সমানুপাতিক কি মাইনাস এক্স। এখন আমরা যদি সমানুপাতিক ধ্রুবকটা তুলতে চাই, সমানুপাতিক ধ্রুবক সমানুপাতিক চিহ্নটা তুলতে চাই, তাহলে আমাদের একটা কি লাগবে? ধ্রুবক লাগবে। এফ সমান সমান আমরা কি ধরলাম ধ্রুবকটা কে, তাহলে কি হবে মাইনাস কে এক্স। এখন F is equal F plus K X is equal to কি লিখতে পারি আমরা? 0। এফ সমান সমান আমরা কি বসাইতে পারি বলতো? M A plus K X is equal to কি 0। এখন একটা জিনিস মনে রাখতে হবে, আমি এখানে একটু ছোট করে লিখে দিই, তোমরা হচ্ছে আগে দেখছো, যেমন আমরা কি যদি এস আমরা কি দেখি বলতো? সরণ, এস কি দ্বারা প্রকাশ করি? সরণ। বেগটা কি দ্বারা প্রকাশ করি? বি দ্বারা। ত্বরণটা কি দ্বারা প্রকাশ করি? এ দ্বারা। এখন আমরা যদি সরণ রে সময়ের সাপেক্ষে একবার অন্তরীকরণ করি তাহলে কি পাই বলতো? বেগ পাই, মানে বি is equal to কি ডিএস বাই ডিটি, তাই না? এখন আমরা যদি আবার কি বেগের আরেকবার অন্তরীকরণ করি, বেগের কি সময়ের সাপেক্ষে যদি আবার অন্তরীকরণ করি তাহলে কি পাবো বলতো? ত্বরণ পাবো। এই দুটো জিনিস একটু মনে রাখতে হবে। হ্যাঁ, তার মানে কি আমি বলতে পারি না যে আমরা সরণরে যদি একবার অন্তরীকরণ করি বেগ পাই, আবার যদি অন্তরীকরণ করি তাহলে কি পাবো? ত্বরণ পাবো। মানে কি d square S by dt square is equal to কি লিখতে পারি আমি বলতো? এ, এটা লিখতে পারি। এখন এই যে দেখো তো এ সমান সমান কি পেলাম? D square S by dt square, এটা আমরা এখানে বসাই দিব এর জায়গায় m is equal to m into d square S by dt square plus k x।
আরে
এখানে সরণটা আমরা কি দ্বারা লিখছি?
ওটা আমার
এক্স দ্বারা প্রকাশ করছি না, এই যে সরণ, এখানে আমি কি বসাই দিব? D square x by dt square plus k x is equal to কি 0,
আমার
তাই না? হ্যাঁ, ওকে। এখন আমরা কি করব?
ওটা আমার ও
এখন উভয় পক্ষে আমরা কি এই পাশে এম দ্বারা ভাগ করে দিই, তাহলে দেখো তো কি থাকে? D square x by dt square plus k by m x is equal to কি 0, ঠিক কিনা? K by m is equal to 0। এখন আমরা আবার জানি কি কে সমান সমান কি লিখতে পারি বলতো আমরা? M omega square. কে সমান সমান কি লেখা যায়? স্প্রিং কনস্ট্যান্ট is equal to যেই ভরটা আমরা জোড়াই ইনটু কি ওমেগা স্কয়ার। ওমেগাটা কি এখানে কি কৌণিক কম্পাঙ্ক, কৌণিক কম্পাঙ্ক। তো এগুলো তোমরা হচ্ছে কোথায় পড়ে আসছো? ওমেগা কৌণিক কম্পাঙ্ক, এফ ছিল শুধুমাত্র কম্পাঙ্ক, এফ কি ছিল শুধুমাত্র কম্পাঙ্ক, রৈখিক কম্পাঙ্ক, আর কি কৌণিক কম্পাঙ্ক। এটা পড়ছো নিউটনীয় বলবিদ্যুতে, তোমরা পড়ে আসছো, নিউটনীয় বলবিদ্যুতে পড়ে আসছো। হ্যাঁ, এখন খেয়াল করতে হয় কে সমান সমান কি লেখা যায়? M omega square. তাহলে আমি এটা বলতো এখানে k by m is equal to কি লিখতে পারি? ওমেগা স্কয়ার। একটু বড় বড় করে k by m is equal to কি ওমেগা স্কয়ার।
খাই খাই খাই।
তাহলে এখানে কি লিখতে পারি বলতো? D square x by dt square plus omega square x is equal to কি 0, plus omega square x is equal to কি 0, এটা লিখতে পারি। এই যে এটারে বলা হয় কি তোমার কি সরল সন্নিহিত স্পন্দনের ব্যবকলনীয় সমীকরণ। কি বলা হয়? সরল সন্নিহিত স্পন্দনের ব্যবকলনীয় সমীকরণ। তো আমরা এগুলি মুছে ফেলি। হ্যাঁ, ওকে।
এই যে মুছে দিই, এগুলো কি পাইলাম সরল সরল তাহলে আমরা কি পাইলাম, পাইলাম হচ্ছে ডি স্কোয়ার এক্স, এটা মনে রাখতে হবে, d square x by dt square plus omega square x is equal to কি জিরো। এটাকে বলা হয় কি সরল ছন্দিত স্পন্দনের ব্যবকলনীয় সমীকরণ, সরল ছন্দিত স্পন্দনের ব্যবকলনীয় সমীকরণ, ব্যবকলনীয় সমীকরণ। এবং আমি এখানে কিছু জিনিস লিখে রাখতেছি, আমরা কি পাইছিলাম কে সমান সমান কি বলতো এম ওমেগা স্কোয়ার, তার মানে K by M is equal to কি পাইছি আমরা ওমেগা স্কোয়ার। এখানে ওমেগা সমান সমান কি ছিল বলতো, ওমেগা সমান সমান আমরা পড়ে আসছি, ওমেগা সমান সমান লিখতে পারতাম আমরা কি 2 পাই বাই টি, ওমেগা ছিল কৌণিক কম্পাঙ্ক, টিটা কি ছিল পর্যায়কাল। আমি একটু রিমাইন্ডার দিয়ে দিতেছি। আবার এটা কি লেখা যেত 2 পাই এফ, তাই লেখা যেত না ওমেগা সমান সমান কি 2 পাই বাই টি অথবা কি 2 পাই এফ।
বড় করে
এখানে তাহলে হচ্ছে হইতেছে দেখো তো কি এফ সমান সমান কি লেখা যায় 1 বাই টি, এফ সমান সমান কি 1 বাই টি, মানে কি কম্পাঙ্ক এবং কি পর্যায়কালের সম্পর্ক, এই যে এখান থেকে আমরা লিখছি, তাই তো। এবং এটা কিন্তু আবার লেখা যায় দুইভাবে 2 পাই এন ডিভাইড বাই টি, এগুলো তোমরা দেখে আসছো কোথায়, নিউটনীয় বলবিদ্যাতে দেখে আসছো। এখন এখান থেকে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আসে, খেয়াল করতো, এই যে আমি এখানে কি পাইছি ওমেগা সমান সমান 2 পাই এফ না। এখন দেখো তো আমি যদি এফ বাই ওমেগা এটা বের করি, এফ বাই ওমেগা মানে রৈখিক কম্পাঙ্ক এবং কৌণিক কম্পাঙ্কের অনুপাত is equal to কি হয় বলতো 1 বাই 2 পাই। এটা পরীক্ষাতে মাঝে মাঝে দিয়ে দেয় যে রৈখিক কম্পাঙ্ক এবং কৌণিক কম্পাঙ্কের অনুপাত কত 1 বাই 2 পাই, এটা মনে রাখতে হবে। এবং এখান থেকে কি এই যে এটাও আসছে ভার্সিটি ভর্তি পরীক্ষা রাজশাহী ইউনিভার্সিটিতে, এবং কম্পাঙ্ক এবং পর্যায়কালের সম্পর্ক এটাও আসছে। তো খুবই সহজ প্রশ্ন আসে, যদি তুমি মানে প্রশ্ন একটা ঠিকঠাক করে অ্যানালাইসিস করতে পারো এবং ক্লাসগুলো দেখো, আশা করি মানে তুমি উপকৃত হবে। তো এখান থেকে এতটুকু আমরা দেখলাম। এখন তাহলে আমরা এখান থেকে কি পাইলাম, এখান থেকে তাহলে দেখলাম ওমেগা সমান সমান কি পাইলাম, ওমেগা সমান সমান কি পাইলাম 2 পাই বাই টি, তাই না? তাহলে টি সমান সমান কি লিখতে পারি 2 পাই বাই ওমেগা। আর এই যে এখান থেকে ওমেগা সমান সমান কি লিখতে পারি বলতো, ওমেগা সমান সমান root over K by M, তা যদি বসাই দিই 2 pi root over K by M, এখানে কি পাই 2 pi root over M by K. এটা তোমার কি স্প্রিং এর পর্যায়কাল নির্ণয় সূত্র। দেখছো কত সুন্দর করে চলে আসছে। তাহলে স্প্রিং এর পর্যায়কাল নির্ণয় সূত্র কি টি সমান সমান 2 পাই, টি সমান সমান 2 pi root over M by K. এটা আরেকভাবে লেখা যায়, এটা কি লেখা যায়, আমরা এটা সরল ছন্দিত স্পন্দনে দেখব, এই সরল দোলকে দেখব 2 pi root over L divide by কি জি, এটাও লিখবো। এখন এখান থেকে আমি এটা মুছে দিই, এটা লাগবে না। এখন এই যে টি সমান সমান 2 pi root over M by G, এটা সমান সমান আমরা এর পর্যায়কাল পাইছি, মানে সরল স্প্রিং এর পর্যায়কাল নির্ণয় সূত্র। যদি স্প্রিং এর কম্পাঙ্ক বের করতে পারো তাহলে কি হবে, এফ is equal to কি জানি 1 বাই টি, তাহলে এখানে কি শুধুমাত্র উল্টা যাবে, মানে কি 1 by 2 pi root over K divided by কি এম। আর এটার ক্ষেত্রে যদি বের করি তাহলে কি হবে, এফ is equal to কি হবে 1 by 2 pi root over G divided by কি এল। এই তো আমরা এতটুকু দেখে ফেললাম। হ্যাঁ, এখন আমরা আরো সামনের দিকে যাই, চলো। তাহলে আমরা এখানে যেটা পাইছি এই যেগুলো মুছে দিই।
হ্যাঁ।
এখন আমরা এটা নিয়ে একটু কাজ করি, d square x by dt square plus omega square x। এটা কি বলছি আমরা? সরল সন্নিহিত স্পন্দনের ব্যবকলনীয় সমীকরণ। এটা একটা সমীকরণ, এটা যদি আমরা সমাধান করি তাহলে কি পাই বলতো? সমাধান করলে কি পাই? সমাধান করলে কিসের মান পাবো? x এর মান পাবো। x is equal to কি হয়? A sin omega t plus del। X is equal to a sin omega t plus কি del। এখানে এটা কি? এটা হচ্ছে বিস্তার, এটা কি বিস্তার, x কি সরণ, x কি সরণ। আর এখন এই যে ওমেগাটা তো আমরা দেখে আসছি কি কৌণিক কম্পাঙ্ক, কৌণিক কম্পাঙ্ক। আর এই যে ডেল্টা, এটা বলা হয় কি আদি দশা, আদি দশা। একটা জিনিস এখান থেকে একটু মনে করাই দিই, এই যে দেখতেছো দশা বলতে কি বোঝায় আসলে? দশা হচ্ছে সাইনের পরে যতটুকু থাকে, সাইনের পরে যা থাকবে তাই কি দশা, সাইনের পরে যা থাকবে তাই কি নির্দেশ করে? দশা নির্দেশ করে। ওকে, এতটুকু মনে রাখতে হবে। এখন যদি হচ্ছে কি আদি দশা শূন্য হয়, আদি দশা যদি শূন্য হয় তাহলে x সমান সমান কি পাই বলতো? X is equal to a sin omega t। এটা আরেকটা সমাধান হয়, লেখা যায় x is equal to কি a cos omega t plus del, এটাও। হ্যাঁ, যদি আদি দশা শূন্য হয় তাহলে x is equal to কি লেখা যায়? A cos omega t। আমরা এটা নিয়ে কাজ করব। হ্যাঁ, ওকে, চলো। এখন আমরা তো কি পাইছি? সরণ পাইছি, তাই না? এখন এখান থেকে একটা জিনিস মনে রাখবা সবসময়, দেখো d square x by dt square, এটা সামনে বলো তো সহগ কত আছে? 1। এটা কিন্তু মনে রাখতে হবে। এখানে যখন আমরা ম্যাথ দেখবো, যখন আমরা প্রশ্ন সলভ করবো, তখন দেখবো বারবার যদি আমাদের এখানে ওমেগা বের করতে বলে, তো দেখবা বারবার এখানে এটা সামনে সহগ বিভিন্ন কিছু দিয়ে দিবে, তখন কি করতে হবে? তো যত থাকবে তত দিয়ে ভাগ করে পরে কাজ করতে হবে। যেমন একটা এক্সাম্পল দিই, ওমেগা হচ্ছে ধরো দিছে 4 d square x divide by dt square plus 100 x is equal to 0। And তোমার যদি এটা বলে ওমেগা সমান সমান what, F সমান সমান হোয়াট, পরে যদি বলে টি সমান সমান হোয়াট, করা যাবে না এগুলো? কিভাবে করবা দেখো, আমি তোমাদেরকে দেখাই। আচ্ছা, এটা এখন মুছে দিই, এটা লাগবে না। তো এখানে কি হবে এটা বলো তো? যে আমি বলছি কি d square x by dt square সহগ কত হবে? সবসময় কত হবে? 1 হবে। তার মানে এটা আমার 4 দ্বারা ভাগ করে দিলে হবে। 4 দ্বারা ভাগ করে দিলে কি পাই? D square x by dt square plus এখানে কি 4 দ্বারা ভাগ করলে এখানে থাকে কত? 25, x is equal to কি 0। তার মানে এখান থেকে লিখতে পারি ওমেগা স্কয়ার is equal to কত? 25। এই যে আমরা মানে একই দুটারে দেখি, দুইটা যদি একই তাহলে কি পাই? ওমেগা স্কয়ার is equal to কি 25, তাহলে ওমেগা সমান সমান কত পাই? 5। তার মানে কৌণিক সম্পাঙ্ক কত? 5, মনে রাখতে হবে, ঠিক আছে? ওকে, আর তাহলে এফ সমান সমান কত হবে? এফ সমান সমান কি জানি আমরা? ওমেগা সমান সমান কি জানি আমরা? সূত্র জানি 2 পাই এফ, 2 পাই এফ, তাহলে এফ সমান সমান কি ওমেগা ডিভাইড বাই কি 2 পাই, তাই না? ওমেগার মান কত? 5, 5 ডিভাইড বাই কি 2 পাই। এটা হচ্ছে কি এফ এর মান, ঠিক আছে? আর টি কি হবে তাহলে? টি সমান সমান আমরা কি জানি? 1 বাই এফ, তাহলে এটার উল্টা দিলে কি হয়ে যাচ্ছে? 2 পাই বাই 1 বাই কি 5। এই হচ্ছে কথাবার্তা। হ্যাঁ, এইভাবে হচ্ছে প্রশ্ন আসতে পারে। ওকে, এখন এই যে আমরা পাইলাম x is equal to কি a sin omega t পাইছি, মানে এটা কি পাইছি?
না, এক পর্যাবৃত্ত
সরণ। সরণ যেহেতু পাই আমরা বেগ বের করতে পারবো না, আমরা কি ত্বরণ বের করতে পারবো না? হ্যাঁ, এখন আমরা এগুলো দিয়ে দেবো।
পর্যাবৃত্ত।
কি পাইলাম? x is equal to বলতো a sin omega t। কোন ক্ষেত্রে? যখন কি আদি দশা শূন্য। আমরা যদি b বের করি, আমরা একটু আগে দেখে আসছি b কিভাবে পাই, যদি আমরা সরণকে একবার অন্তরীকরণ করি তাহলে কি পাই? বেগ পাই। তাহলে বলতো কি হবে এখানে? Ddt of a sin omega t, ঠিক কিনা? তাহলে এখানে এ তো কনস্ট্যান্ট, কনস্ট্যান্ট বের হয়ে চলে আসবে। আমরা জানি যারা হচ্ছে অন্তরীকরণ করে ফেলছো তোমরা করছো এবং আশা করি বুঝো।
ঠিক আছে,
তাহলে তো এ ধ্রুবক বাইরে চলে আসবে।
হ্যালো।
এখন sin আছে টি এর সাপেক্ষে করতেছি, আছে কি sin omega t, আমরা এটা মনে মনে ধরে কি চেইন রুলের সাপেক্ষে করবো, তাহলে কি পাবো? এ cos omega t। এখন এখানে তো এই যে টি ছিল না, শুধু ওমেগা টি ছিল, তাহলে এটা আবার করতে হইব, কি পাবো? যদি করি আবার ওমেগা পাবো, কি পাই? A omega cos omega t, এটা হচ্ছে বি, বি এর মান, ঠিক আছে, বি এর মান।
পরে
এখন কথা হচ্ছে যদি আমি কি এটা যদি আবার অন্তরীকরণ করি, তাহলে বি এর যদি অন্তরীকরণ করি কি পাবো? তাহলে ত্বরণ পাবো। চলো ত্বরণটা দেখি।
ইয়ে বাইরে আরো আরো অসের মান থাকবে, এখানে তো আছে এলাকার মান।
তাইলে এ সমান সমান কি আমরা জানি ডিভি বাই ডিটি, তার মানে কি ডিডিটি অফ কি ডিডিটি অফ বি, বি কত পাইছি?
আমি
A omega cos omega t, A omega cos omega t।
আমাদের
দেখো সবগুলো কোন ক্ষেত্রে করতেছি আমরা? যখন আদি দশা শূন্য। যদি আদি দশা শূন্য না হয় তাহলে কি ওমেগা টি এর সাথে শুধুমাত্র কি ডেল্টা যোগ হয়ে যাবে, আর কিছু না। এখন তাহলে কি পাবো এখানে বলতো? কি এ ওমেগা ধ্রুবক বাইরে চলে আসবে, cos omega t করলে কি হবে? মাইনাস আসবে একটা সামনে, cos dt sin মানে cos থিটার অন্তরীকরণ কি হয়?
আমি
মাইনাস sin theta, তাহলে কি মাইনাস sin omega t, আবার ওমেগা টি করতে হবে যে চেইন রুলের সাপেক্ষে, মনে মনে ধরে নিতাম না আমরা। ওকে, তাহলে ওমেগা টি করলে আরেকটা কি আসবে? আরেকটা ওমেগা চলে আসবে। তাহলে এখানে কি হবে? Minus a omega square sin omega, এটা হচ্ছে তোমার কিসের মান? এ এর মান। আমরা এতক্ষণ বেগ ত্বরণ নির্ণয় করছি এবং বেগ ত্বরণের আরো কিছু সূত্র আছে, এগুলো একটু দেখে ফেলি। বেগ ও ত্বরণ নির্ণয়, বেগ ও ত্বরণ নির্ণয়। তাহলে বলো তো বি এর কি সূত্র পাইলাম আমরা? বি এর হচ্ছে কি পাইছি প্রথমে?
না, ওরা পুরো বাংলাদেশের ভালো।
X is equal to কি পাইছি? A sin omega t। পরে কি পাইলাম? বি সমান সমান কি পাইলাম? A omega cos omega t। এখন যদি হচ্ছে আমরা কি পাই? পরে পাইছি a minus a omega square sin omega t। এগুলো কোন ক্ষেত্রে? যখন কি আদি দশা শূন্য হয়, ঠিক আছে, আদি দশা যখন শূন্য হয়। ওকে, এখন যদি আমি বের করি বি এর আরেকটা সূত্র আছে, বি সমান সমান লেখা যায় omega root over a square minus x square, এগুলো তোমরা আগে দেখে আসছো, a square minus x square। এবং এ সমান সমান কি লেখা যায়? মাইনাস ওমেগা স্কয়ার এক্স। এই দুইটা সূত্র মনে রাখতে হয়। এগুলো যদি তোমার কি স্থান দেওয়া হয়, অবস্থান দেওয়া হয়, তখন এগুলো দিয়ে করতে হবে অবস্থান, এবং যখন সময় দেওয়া থাকবে তখন কি এগুলো দিয়ে করতে হবে। এগুলো কি সময়, সময় দেওয়া থাকলে বেগ আমরা এইভাবে নির্ণয় করবো। আর যদি অবস্থান বইলা দেয়, অবস্থান সরণ বইলা দেয়, অবস্থান বলতে সরণ টরণ বইলা দেয়, তাহলে তোমরা এগুলো দিয়ে করবো, ঠিক আছে।
তাই উমো উমো কাজ বলে
ওকে, এতটুকু মনে রাখতে হবে। এখন আমরা দেখব সর্বোচ্চ বেগ এবং কি সর্বোচ্চ ত্বরণ এবং সর্বোচ্চ সরণ।
এখন আমরা সরল দোলকের উদাহরণটা দেখব। এই যে সরল দোলক এরকম ছিল, সরল দোলক, সরল দোলকে আমরা ধরে নিচ্ছি এটা হচ্ছে সাম্যাবস্থা।
ভালো লাগে তো কাম শিখে না।
সাম্যাবস্থা মানে সাম্যাবস্থা মানে কি x is equal to 0, এখনো শুরু করে নাই। আর এখানে কি আছে, এটা মানে একবার সর্বোচ্চ অবস্থা, মানে এটা কি বিস্তার অবস্থা, x is equal to a মানে এটা কি অবস্থা বলতো, বিস্তার অবস্থা, বিস্তার অবস্থা।
এখন কি করে এই শেষ হয়ে যাওয়া
এখন আমরা সাম্যাবস্থায় বেগ এবং ত্বরণ নির্ণয় করব। তো সাম্যাবস্থা আমরা একটু আগে বলে আসছি, যখন অবস্থান বলা থাকবে সাম্যাবস্থা v সমান সমান omega root over a square minus x square, x এর মান কত 0 সাম্যাবস্থার ক্ষেত্রে।
1000 কিলোমিটার
সাম্যাবস্থায় বেগ কত, x এর মান 0, তাহলে এটা করলে কত হবে ওমেগা এ, এটাই তোমার কি কিসের মান, ভি ম্যাক্স এর মান।
তাও তো ভালো,
তার মানে ভি ম্যাক্স কোথায় পাওয়া যায়, সাম্যাবস্থায়। তাহলে সাম্যাবস্থায় কি সর্বোচ্চ, বেগ সর্বোচ্চ।
এত মানুষ দাম কমে গেছে, দাম থেকে 3-4 হাজার।
সাম্যাবস্থায় কি সর্বোচ্চ, বেগ সর্বোচ্চ। এখন খেয়াল করো আমরা যে আবার এখন ত্বরণ যদি বের করি, সাম্যাবস্থায় ত্বরণ minus omega square x, x এর মান 0 বসালে ত্বরণ কত পাই, 0 পাই। তার মানে সাম্যাবস্থায় ত্বরণ কত, সর্বনিম্ন বা কত, 0।
জিরানি জিরানি কত
ত্বরণ সর্বনিম্ন বা কি 0। ওকে, এখন আমরা বিস্তার অবস্থায় সেমভাবে বিস্তার অবস্থায় কি বেগ নির্ণয় করি, ভি সমান সমান কি জানি omega root over a square minus x square.
অনার্সে আমার 2 লাখ টাকা দিলে
এখন যদি x এর জায়গায় যদি আমি a বসাই দিই, x এর জায়গায় a বসাই দিই, a square minus a square মানে 0, তাহলে এটা কি হয়ে যাবে, 0 হয়ে যাবে। তার মানে বিস্তার অবস্থায় বেগের মানটা কত, বেগ 0।
বাচ্চাদের বাচ্চাদের
এগুলো কিন্তু কত প্রশ্ন আসছে ভর্তি পরীক্ষায়, তুমি কোশ্চেন ব্যাংক সলভ করতে গেলে দেখবে। তার মানে বিস্তার অবস্থায় বেগের মান কত, 0, এবং ত্বরণ কত হবে, দেখো ত্বরণ কি সমান সমান কি minus omega square x, x এর মান a minus omega square a, তার মানে ত্বরণের মানটা কত, সর্বোচ্চ।
হ্যাঁ, শেষমেশ
ওকে, আজকে আমরা যতটুকু দেখছি এটার একটা লেকচার আসবে, এই লেকচার হচ্ছে আমরা এই এতটুকু পড়াশোনার আমরা হচ্ছে কোশ্চেন ব্যাংক সলভ করবো, ইনক্লুডিং SUST, ঢাবি, রাবি, জাবি যত হচ্ছে কোশ্চেন আছে সবগুলো আমরা দেখে ফেলবো, ঠিক আছে?
এবার।
পরবর্তী লেকচারে তোমাদেরকে সবাইকে স্বাগত, আশা করি সাথেই থাকবে।